দশ বছর পরে অ্যাকাউন্টে কুড়ি লাখ জমা হয়েছে। কি বুঝলেন? স্বামী টাকা পাঠিয়েছে। স্বামী আর পর বলে দিলে আমার টিকিট হয়ে গেছে, ভিসা পেয়ে গেছি, ভিসা শেষ, আমি বাড়ি যাচ্ছি। যেদিনে নামবে তার তিন দিন আগে মাল পালিয়ে গেছে। কেন? তাকে তো মোবাইলটা নিয়ে গেছে তাড়িয়ে। ওই জন্যে খুব সাবধান, খুব সাবধানে। আপনি যদি বলেন আমার স্ত্রী পরিষ্কার পরিচ্ছন্ন, আমি বলছি আপনার স্ত্রীকে যদি মোবাইলই দিতে হয়, যদি বলে আমার স্ত্রী ইউটিউবে একটু জলসা শুনে, কিন্তু সেই মোবাইলে যেন ফেসবুক না থাকে, সেই মোবাইলে যেন হোয়াটসঅ্যাপ না থাকে। কষ্টের বিষয় ফেসবুক। অনেক মেয়েরা আপনারা দেখতে পাবেন এখন ফেসবুকে, জানেন তো অনেক মুফতি ঘুরে বেড়াচ্ছে, ফেসবুক মুফতি নাম রেখেছি আমি তাদের। সেগুলো আবার বেটা ছেলে লয়, সব মেয়ে মুফতি। কি বুঝলেন? এইরকম হিজাব পরে ফেসবুকে বলছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা শূন্য। আমি একজনের নিচে লিখলাম তুমি জাহান্নামে যাবে, এটাই হচ্ছে ফাইসালা। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট। একটা মেয়ে ফেসবুকে কথা বলছে, গোটা পৃথিবীর মরদরা তার মুখ দেখতে পাচ্ছে, তারপর তার চেহারা দেখলে। এই গত রমজানে আমাকে একজন ফোন করেছিল যে একটা আঠেরো বছরের ছেলে তারাবি শুনিয়েছে, তার পেছনে মেয়েরা তারাবি পড়ছে। আমি বললাম সম্পূর্ণ হারাম, যদি পনেরো বছর হয় তাও হারাম, ষোলো বছর হয় তাও হারাম, চোদ্দ বছর হয় তাও হারাম। যদি বললেন কত বছরের ছেলে হাফিজে কোরআন তারাবি শোনাবে আর মেয়েরা পড়বে, দশ বছর বয়স হতে হবে, যেন সে বালিগ না হয়। আর যদি দশ বছর বয়সে সেই ছেলেটা বুঝতে পারে যে আমি বালিগ হয়ে গেছি, তার পেছনে আর নামাজ হবে না। মেয়েদের আঠেরো বছরের ছেলে যদি তারাবি শোনায় কি হবে? শুরু করবো আলহামদুলিল্লাহ মালিক যখনই প্রথম রাকাতে সালাম ফিরবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর যদি সাইডে ভালো খালা থাকে আর এই দিকটা ফিরবে না, পরের রাকাতে খালি মুতাশাবিহাত লাগবে, কি বুঝলেন, আটকে যাবে, খুঁজে পাবে না আয়াতগুলো। কেন? যদি বলেন কেন হবে, আপনারা যদি বলেন আপনাদের মতো মৌলবীর নজর কেন খারাপ হবে, সেই হারামখোর দিকে বলছি শোনো, তোমরা ওই জন্যে বলছি কোরআনের মানেগুলো পড়ো, মানে বই কিনো। যদি মনে হয় আপনারা বড় আলেম, আপনারা সবসময় ভাববেন আমরা আলেম হতে পারি, এই লোকটা বুজুর্গ হতে পারে, এই লোকটা হাজী সাহেব হতে পারে, এই লোকটা পর্দা কেন বলে দিই? এই জন্যেই আমাদের মধ্যে আল্লাহ নাফস দিয়েছে না দেয়নি? কথা বলেন, নাফস দিয়েছে, যৌবন দিয়েছে। এই যে নাফস, এই নাফসটা, আচ্ছা আগুনের পাশে যদি মোমকে রাখেন, মোমটা গলবে না গলবে না?
কথা বলে না, গলে যাবে। চম্বুককে আর লোহাকে যদি পাশাপাশি রাখেন, টানবে না? টানবে না? টানবে। ওই জন্যে ইসলামের শরীয়তে মেলা হারাম। কেন হারাম? সেখানে নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। দিয়ে উস্কানি মারবে, মেলাতে ঘুরছে, দেবে চালিয়ে দে, দিয়ে এরকম মেরে দে পালিয়ে গেল। ও মারে নাই, শয়তান বললে চালিয়ে দে, যা হবে হবে। শয়তানের ওয়াসওয়াসা, নফস গুনাহ করতে বাধ্য। যদি বলেন দলিল দেন, আপনাদের মতো মৌলবীদের নেশা কেন, চোখ কেন খারাপ হবে? একটা মেয়ে, আপনারা বলুন, এই নতুন গ্রাম বাজারে যদি কেউ কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে বাপ? ওই কলা কিনবেন আপনারা? কেন? মাছি বসেছে, ও কলা খাবো না। আমার মায়েরা হচ্ছে কলার জাত, যদি নিজেদিকে ঢেকে রাখে আল্লাহ ইজ্জতকে বাড়িয়ে দেবে, তোমাদের ইজ্জতের দাম বেড়ে যাবে। আর যদি তোমরা নিজেদের শরীর দেখাও, জেনে রেখে দিবে ওই কলাতে মাছি বসার মতো তোমাদের জিন্দেগিটাও ওই রকম কোনো দাম থাকবে না। আর ওই যুবক দিকে বলছি, আমরা রাস্তায় একটা অল্প স্বল্প কাপড়ের মেয়েকে দেখলে মনে মনে হয় শালা যা লাগছে না, দারুণ লাগছে বে, বলে না বলে না? হ্যাঁ, কিন্তু তাকে যদি বলা হয় তোমার স্ত্রী যদি এরকম পোশাক পরে, সে মেনে নিতে পারবে না। শুনেলেন আর পরে হযরতে ইউসুফ নবীকে যখন ইশারাতে হচ্ছে না, জুলাইখা ইশারা করছে, কোরআনের দলিল শুনেলেন কেন আমাদের নফস মৌলবীদের গোলমাল হতে পারে। ওই জন্য আমাদের বর্ধমানে একজন বলছে, বলছে একজন এমন ওলি আছে শুনে নাও, যে মেয়েরাই তাদের কাছ তার কাছে রাত কাটাবে, অন্ধ হলে চোখ ভালো হবে, খোড়া হলে ভালো হয়ে যাবে। আমি বললাম সে কানা দাজ্জাল, তোমরা কোরআনকে বিশ্বাস করো না। ইউসুফ নবীকে কামরার মধ্যে জুলাইখা ডাকলেন, দরজা বন্ধ হয়ে গেছে। ইউসুফ নবীর সামনে নিজেকে বেবস্ত্র করে দিলেন আর বললেন ওয়াকালাত হাইতালাক, আমার দিকে অগ্রসর হও আর আমাকে টিপে ধরে নিজের মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী আল্লাহর কাছে কেঁদে বললেন ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমি এ কুকাজ কেমন করে করতে পারি, আমি এ জুলুম করতে পারবো না। ওগো আল্লাহ, এই বদকার নারীর হাত থেকে তুমি আমাকে হিফাজত করো। আল্লাহ বললেন তুমি ছুটো আর দরজায় হাত লাগাও, দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পয়গম্বর আল্লাহ হিফাজত করেছে, আমার মতো ফুটো মৌলবি কি করে হিফাজত হব যদি একটা নারী আমার চোখের সামনে ন্যাংটো হয়ে দাঁড়িয়ে থাকে? কথা বলুন ঠিক কি না? কি করে? চলুন, আরো একটু আগে নিজেদিকে কন্ট্রোল করুন মায়েরা, এই জন্যে পর্দায় আসবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার জীবনীটা একবার দেখুন। আমি বলছি নবীর বিবিদের জীবনী দেখুন, সাহাবীর বিবিদের জীবনী দেখুন। বড় বড় সাহাবী, জলিলুল কদর সাহাবী, তাদের বিবিরা কিভাবে জীবন যাপন করেছে আপনি অবাক হবেন। চোখ দিয়ে দরদর করে যখন হাদিস আর কোরআনগুলো পড়বেন আপনার চোখে পানি আসবে। হে আমার মায়েরা বোনেরা, তোমাদের দিল কাঁদবে যদি দেখো সাহাবীদের আখলাকগুলো পড়ো, চোখ দিয়ে পানি পড়বে আর ঈমান মজবুত হবে। তোমরা ঈমানকে মজবুতি করে ধরে নাও। আজকে আপনার আমার বরকত নাই কেন? আজকে আপনার আমার বরকত কেন খুঁজে পাচ্ছি না? তার কারণ হচ্ছে আমরা দেখবেন অনেকজন এখন বেশিরভাগ ঘরে আমাদের জলসা শুনে, ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, আমি কতদিন আগে নতুন গ্রামে এই জায়গায় জলসা করে গেছি, ঠিক কিনা আমার মনে আছে। এখানে জলসা করেছি, সামনে বড় মসজিদের ওখানে জলসা করেছি মনে হয়, তাই না? হ্যাঁ, আমার মনে পড়ে। আমি এর আগে যে এখানে জলসা করেছিলাম, বাংলাদেশের একটা বক্তা ছিল আমার সাথে, তাই না? হ্যাঁ, আমার মনে পড়ছে, মনে আছে, আমি জলসা করে গেছি। দেখুন, জলসা করে যাচ্ছি, মানুষ ইউটিউব আর মোবাইলে আমাদের হাজারো নারী পুরুষ জলসা শুনছে, কিন্তু পরিবর্তন নাই। আজ কি কষ্ট লাগলো আমার দেখে, লজ্জাও লেগে গেল। আমি বেলডাঙ্গা বাজারে আলিফ ভাইয়ের দোকানে চা খেতে দাঁড়িয়েছিলাম, তো মগরিবটা পড়ে চা খেতে যাব, তো পেছনে একটু দোকানে গেলাম, বাড়ির জন্য একটু আব্বাজির শরীর খারাপ, ফল ফল নেবো। একটা ভদ্র মহিলা, মা বিটি আছে, আমি তাকে চিনি না, জীবনে দেখি নাই, এসে কি বল জানেন? আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই। আমার শালা ই কি হাত বাড়িয়ে দিয়েছে ভাই, আমাকে লজ্জা লেগে গেছে, আমি ভয় খেয়ে গেছি। শালা ডাইরেক্ট ইয়াসিন ভাই মনে হচ্ছে একদম আমার পাটানো বোন, আবার হাত বাড়িয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে হাত গুটিয়ে নিয়েছি ভয়ে। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে। বলছে হুজুর একটা ফটো নেবো। ফটো লিয়া করবে কি? কি বুঝলেন? পর্দা নাই, পুশিদা নাই, কিচ্ছু নেই। আমার মুসলমান মা বোন, যদি আমাকে মহাব্বত করো তো আমার ইয়াসিনের কাছ থেকে পর্দা করো। যদি ইয়াসিন বলে তোমার মা বোনকে ডেকে দাও, আমার পা টিপবে, থেকে দূরে থাকুন। বড় কষ্ট লাগে আমার মুসলমান ভাই, মুসলমান মা বোন, নিজেদের ইজ্জতকে ঢেকে লাও, আল্লাহ তোমাদের ইজ্জতকে বাড়িয়ে দিবে। পশ্চিমী দুনিয়ার আমার যুবতী বোনেরা শুনেলেন, যারা ফিল্মের আর্টিস্ট দিকে দেখে, পশ্চিমী দুনিয়ার মেয়ে দিকে, তাদের পোশাক পরিচ্ছদ মোবাইল আর ফেসবুকে দেখে যারা নিজেদের বাবার কাছে জিদ করছো যে এই ধরনের পোশাক পরবো, যাদের বাবারা অসহায় বোঝানোর পরেও পারেনি, আমার ওই সমস্ত বাপ আর মারা শুনেলেন, আপনাদের কর্তব্য ছেলেকে দাওয়াত দেওয়া। সবাই দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। ছেলে নামাজ পড়ে না, দাওয়াত দেন, এই নামাজ পড়ো, এই দিনদার হও, দাওয়াত দেন। ছেলে বালিগ হওয়ার পরে মা বাবার কথা যদি না শুনে, মা বাবা আর দায়ী থাকবে না, বালিগ হওয়ার পরে সে পাপী হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? হ্যাঁ, অনেকজন বলে কারুর স্ত্রী যদি বেনামাজি হয় তার স্বামী জাহান্নামে যাবে। আবে ভালো করে কোরআন হাদিস পড়, তারপরে জাহান্নামে দিবি, যাকে তাকে জাহান্নামে দিয়ে দিবি। এইগুলো হচ্ছে গুটকা খোর, না বুঝে না স্টাডি করে বলে দিয়া। শুনেলেন, তৎক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে হিসেব লাগবে না। প্রত্যেকটা স্বামীকে বলছি, আপনার স্ত্রী যদি বেনামাজি হয় আপনি দাওয়াত দিবেন, নামাজ পড়ো, রোজা রাখো, দিনদার হও, আপনি দাওয়াত দিতে থাকুন। যদি বলে ইয়াসিন সাহেব কিছু জানে না, যদি তার স্ত্রী নামাজি না হয়, সে যদি দাওয়াত দেয়, তার স্ত্রী যদি নামাজে না পড়ে, অবশ্যই তার স্বামীকে জাহান্নামে যেতে হবে। আমি সেই গুটকাখোর মৌলবীকে বলবো, শুনে নাও, হযরতে নূহ নবীর বিবি জাহান্নামে যাবে, তাহলে নূহ নবীর কি হবে? কথাটা বুঝতে পারেননি? নূহ নবীর বিবির জন্য আল্লাহ জাহান্নামী বলে দিয়েছে। নূহ নবীর কোনখান থেকে ক্লিয়ার হলো? নূহ নবী আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আমি এত বুঝাচ্ছি, তাদের কাছে অনুরোধ করেছি, আমার কথাকে মানেনি। আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমি দিন রাত দাওয়াত দিয়েছি আমার বিবিকে, আমার কথা শুনেনি। বিবিরা শুনেলেন, তোমরা দিন রাত স্বামীকে দাওয়াত দাও, স্বামী যদি মদ খায়, স্বামী যদি মাতাল হয়, স্বামী যদি সুদ খায়, স্বামী যদি চুরি করে, দিন রাত দাওয়াত দাও, তারপরে যদি পাপ থেকে না ফিরে, কিয়ামতের দিনে তুমি আর কোনো দায়ী থাকবে না, না স্ত্রী স্বামীর জন্য দায়ী থাকবে, না স্বামী স্ত্রীর জন্য দায়ী থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ নয়। স্ত্রীকে দাওয়াত দেন, সন্তানকে দাওয়াত দেন, সে যদি কবুল না করে সে আল্লাহর কাছে জবাব দিবে। হাজরাতে নূহ নবীর ছেলে তার কথা শুনেনি, বাপের কথা, বাপ নবী পাইগাম্বার। আল্লাহ বললেন তার লেগে দোয়া করতে পাবে না, তার জন্য হাত নামিয়ে লাও, দোয়া হবে না। শুধু তাই নয়, লূত নবীর বিবি জাহান্নামে যাবে একটাই কারণে, সমকামী, এবং স্বামীকে বলেছে আমি আমার বাপ দাদর ধর্ম থেকে ফিরব না।
আল্লাহ বললে হে লূত সরে যাও, এবং কোরআনে আল্লাহ দিয়ে দিয়েছেন, আয়াত অবতীর্ণ করেছেন, লাকির টেনে দিয়েছেন দুটো নবীর বিবি, নূহ নবী আর লূত নবী। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবি পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা নিজেদের স্ত্রীকে বাঁচাতে পারবে না, কিয়ামতের দিনে চুপ করে দাঁড়িয়ে থাকবে, তাদের বিবিরা জাহান্নামে যাবে। কেন? তারা দাওয়াত দেওয়ার পরেও মেনে নেয়নি, অর্থাৎ তাদের দোয়ার কবুল হবে না স্ত্রীর জন্য। আমার মায়েরা যদি মনে করেন আমার স্বামী হাজি, আমার স্বামী অমুক, আমি অবশ্যই আমার স্বামী যদি দোয়া করে আমার জন্যে আমি নিশ্চয়ই বেঁচে যাব, ওই ভাই দিকে বলছি, ওই মায়ের দিকে বলছি, এই ধারণা উঠিয়ে দেন। আপনার স্বামী যদি মমিন হয় আর স্ত্রী যদি বেনামাজি হয়, বদ্দিন হয়, ইসলাম বিরোধী হয়, স্বামী হাজি হলেও মলবি হলেও পেরুবার রাস্তা খুঁজে পাবে না কিয়ামতের দিনে, না তার দোয়াকে কবুল করা হবে। ওই জন্য আমার মুসলমান ভাই হাত তুলে বলুন, আমরা সবাই দিনের সঙ্গে জুড়ে যাব। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর ঘরের সঙ্গে জুড়ে যান। আল্লাহ যাদিকে মাল দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করুন। যাদের কাছে মাল আছে তিনটে জায়গায় খরচ করবেন। কটা বললাম? এ কটা বললাম? তিনটে। ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, ওয়াআতিদাল কুরবা, সবথেকে প্রথমে তোমরা তোমাদের কাছের গরিবের খেয়াল রাখবে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে এতিম আর মিসকিন কে আছে তার খেয়াল রাখবে, ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে তোমরা মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করবে। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফির কে? কথা বলে না। আমি আড়াইশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি। আমার মুসলমান ভাই, মুসাফিরের সঙ্গে তারা যেন ভালো ব্যবহার রাখে। এরপর আপনাদিকে বলি, আমার মুসলমান ভাই, প্রত্যেকটা ভাইকে বলবো যে শুনেলেন, আমাদের নামাজের জায়গা মসজিদ, আল্লাহর ঘর, ঈদগাহ, নামাজগাহ, ঈদ উল ফিত্র এবং ঈদ উল আজহার নামাজ যেখানে শুরু হয় চলে, এই দুটো জায়গা বড় বরকতপূর্ণ জায়গা, নামাজের জায়গা।
আমাদের বাপ মা মরে গেলে আমরা খানা করি না করি না? কথা বলেন, খানা হয় না? খানা করে। এই খানার থেকেও বেশি নেকি যদি আমার কথা লেন, বাপ মা মরে গেছে, ঈদগায়, মসজিদে, মাদ্রাসার বিল্ডিং এ যদি পয়সা লাগে, কিয়ামতের সকাল পর্যন্ত আপনার মা বাবা মা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার মুসলমান ভাই আপনাদিকে বলবো, পাঁচজন ভাই কে কে আছেন বলুন তো, যে কোরআনের জন্যে, নামাজের বাপ মায়ের জন্যে, কিয়ামতের ময়দানের জন্যে, কিয়ামতের দিনটাকে সহজ করার জন্যে পাঁচজন ভাই এক একজন পাঁচ হাজার করে টাকা পাঁচজন ভাই আমাকে কে কে দিবেন বলুন। আমি মুসাফির, আমি দোয়া করব, ফজর আমার ফজর হয়ে যাবে বাড়ি যেতে, মাদ্রাসায় দোয়া করব তাদের লেগে যে আজ রাত্রে আমি চেয়েছি নতুন গ্রামের মাটিতে, আমাকে নৈরাশ করেনি। পাঁচজন আল্লাহর বান্দা, মাত্র পাঁচ হাজার করে টাকা। নম্বর এক কে আছেন বলুন? নম্বর এক বুঝলেন, জাকিরা। হাদিসে আছে গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু টাকা দান করতাম আমার জন্য মঙ্গল হতো, আমি যদি আরো কিছু টাকা দিতাম আমার জন্য মঙ্গল হতো। মানুষ সেদিনে কুল কিনারা খুঁজে পাবে না। তাই আমার মুসলমান ভাই কে আছেন? এক নম্বর বিসমিল্লাহ পাঁচটি হাজার টাকা। একজন ভাই প্রথম বিসমিল্লাহ করবে, মাত্র পাঁচ হাজার টাকা বলেছি ঈদগার জন্যে, কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবেন। যেখানে নামাজ হবে আপনার পরি আল্লাহর ওয়াস্তে, আল্লাহর মহব্বতে, দিনের খাতিরে। কে আছেন? পাঁচটি হাজার টাকা এক নম্বর। একজন ভাই কে আছেন? এক নম্বরে বিসমিল্লাহ কে আছেন? কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে হাত পেতেছি দিনের খাতিরে, আল্লাহর ওয়াস্তে মাত্র পাঁচটি হাজার টাকা। কাজ চলবে দিবেন, কাজ হবে দিবেন, আস্তে আস্তে দিবেন। আপনি যদি মাসে হাজার টাকা করে দেন পাঁচ মাসে হয়ে যাবে, মাসে পাঁচশো করে দিলে এক বছরে আপনার পাঁচ হাজার দেয়া হবে। তাই আমি বলবো একজন আল্লাহর বান্দা কে আছেন? আমার মুসলমান ভাই পাঁচটি হাজার টাকা দিবেন আল্লাহর ওয়াস্তে, মাত্র পাঁচ হাজার টাকা। একজন ভাই কে আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। একজন ভাই আল্লাহর ওয়াস্তে, একজন ভাই আল্লাহর বান্দা কে আছে যে আমি আছি পাঁচটি হাজার টাকা দেব ইনশাআল্লাহ। দেখি কে আছেন। একজন ভাই কিয়ামতের দিনে জাকিরা মানুষ কাঁদবে। আর এই দান কাল কিয়ামতের দিনে আপনি ফেরত পাবেন, আল্লাহ ফেরত দেবেন। একজন ভাই পাঁচটি হাজার টাকা মাত্র আল্লাহর ওয়াস্তে দিনের খাতিরে একজন ভাই বলুন পাঁচটি হাজার টাকা দেব। কালকে মরণের পরের জিন্দেগিটাকে ভাবুন, কবর হচ্ছে একা জায়গা যেখানে কেউ থাকবে না। ওয়ান্নাজিয়াতি গরকা, কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় আর তোমাদের শরীরের মধ্যে প্রবেশ করে আত্মাকে হরণ করে আনে। ওয়ান্নাশিতাতি নাশতা, কসম খাচ্ছি ওই ফেরেশতাদের কবরে দাফন করার পরে তোমাদের বাঁধনগুলো খুলে দেয় আমার ওই ফেরেশতাদের কসম। সওয়াল জবাব করবে। আর ওই যে আলমটা শুরু হবে ওটাকে সুন্দর করার জন্যে, ফুলের বাগিচা করার জন্যে আমি বলবো একজন ভাইকে আছেন পাঁচটি হাজার টাকা ইনশাল্লাহ এই শেষ সময়ে যদি না হয় কমপক্ষে আমি বলবো দশজন ভাই এক হাজার করে টাকা কে কে আছেন ফটফট করে হাত তুলেন তো। দশজন ভাই এক হাজার করে টাকা ইনশাল্লাহ অনেক দিয়েছেন এক হাজার করে টাকা। শেষ সময়ে দশজন ভাই কে কে আছেন এক হাজার করে টাকা ইনশাল্লাহ দেখি কে কে আছেন দশজন ভাই। সেলিম শেখ এক হাজার টাকা, মাশাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। লালচাঁদ শেখ এক হাজার টাকা, দুজন ভাই হয়েছে। আমার ভাই আর কে আছেন? পয়সা না থাকলে নামটা লিখিয়ে দেন। আমি মায়েদিকে বলবো মায়েদের মধ্যে থেকে যদি দশজন মা পাঁচশো করে টাকা দেন, যদি না থাকে নামটা লিখিয়ে পাঠান, নামটা বলে দেন। মায়েদের মধ্যে থেকে পাঁচশো করে দশজন মা কে কে আছেন নিজের স্বামীর জন্যে, সন্তানের জন্যে, পরিবারের জন্যে। আমার মুসলমান ভাই দুজন হয়েছেন, আর আটজন ভাই কে আছেন? টাকা যদি না থাকে এক্ষুনি দিতে হবে না, কালকে দিবেন, পরশু দিবেন, নামটা লিখিয়ে দেন, নামটা লেখান। উপজাতিরা বাংলাদেশে তার বন্ধুকে মেরে মাংস খেয়েছে, ছেলেটার নাম হৃদয়। কি নাম? আসেম শেখ পাঁচশো টাকা দিয়েছে, পাঁচশো টাকা ধার, মাশাআল্লাহ তিনজন হয়েছে। কি নাম বাবু? জুয়েল শেখ, পাঁচশো টাকা পরে দিয়ে দিব, ঠিক আছে। জুয়েল শেখ পাঁচশো, চারজন হয়েছে।
টনু বেওয়া পাঁচশো টাকা বাকি, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার মুসলমান ভাই দেখুন, এগুলো একটা বিচ্ছিন্ন ঘটনা। আমিও দেখলাম যে বাংলাদেশের একটা মুসলিম ছেলেকে যারা আদিবাসী টাইপের আছে ওখানকার, তারা মেরে তার মাংসটাকে রান্না করে খেয়েছে। যেমন আমাদের ভারতেও ঘটেছিল, বোম্বের একটা মুসলিমদের ছেলে তার গার্লফ্রেন্ডকে মেরে টুকরো টুকরো করে ফ্রিজের মধ্যে রেখেছিল। এইগুলো হয় কখন? রফিকুল শেখ পাঁচশো টাকা লগত, পাঁচশো টাকা বাকি, মাশাআল্লাহ পাঁচজন হয়ে গেল। আর কে আছেন ভাই? ছ নম্বর কে আছেন? দেখুন, মানুষ জিনা, মার্ডার এইগুলো কখন করে বলে দিই, অতিরিক্ত একটা জিনিসের ওপরে প্রেসার দেওয়ার কারণে। একটা হাফিজে কোরআন বেরেনে কোরআনটা এমনি বসে না। এক নম্বর আল্লাহর দয়া, দ্বিতীয় নম্বর অতিরিক্ত রটা, অতিরিক্ত রটা। আতাউল ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ ছজন হয়ে গেল। সাত নম্বর কে আছেন? সাত নম্বর ভাইটা কে আছেন? যেমন সপ্তাহখানেক আগে একটা ঘটনা ঘটেছে পশ্চিমবাংলার চব্বিশ পরগনায়, একটা আশি বছরের বৃদ্ধাকে ধর্ষণ করেছে একটা যুবক। এগুলো কখন ঘটে? যারা আমার যুবক আছেন তারা ভালো করে শুনবেন, আমার যুবক বন্ধুরা, আমার ভাইয়েরা, এই মোবাইলে যারা অতিরিক্ত পর্নোগ্রাফি দেখে, অতিরিক্ত পর্নোগ্রাফি, তাদের প্রথম রোগ আসবে, সে নিজের চোখে যে মেয়েটাকে দেখবে তাকে জিনার চোখে দেখবে। তার মাকে, তার বোনকে, তার দাদিকে, তার বিটিকে, সকলকে সে জিনার চোখে দেখবে। কি করে আসে এটা? অতিরিক্ত পর্নোগ্রাফি দেখার পরে। আর যখন তার ব্রেনটা ওই জায়গায় ঢুকে যায় তখন সে নিজের মা হোক বোন হোক ধর্ষণ করে ফেলে। এটা আপনাদের এখানে দেখলেন, আমরা পশ্চিমবাংলায় দেখে আমরা খুব ঘৃণা করছি, দুঃখ পালন করছি এবং খারাপ বলছি ওটাকে যে না এটা খুব খারাপ জিনিস, নোংরা লাগছে। এইগুলো আমেরিকা, লন্ডন, ব্রিটেনে ঘড়ি ঘড়ি ঘুরছে, ওদের কাছে কোনো ব্যাপারই নাই। আমেরিকার মেয়ে, আমেরিকার লোকরা মায়ের সঙ্গে জিনা করে বসে কেন? তাদের জীবনটাই হচ্ছে পর্নোগ্রাফির জীবন, তাদের লাইফটাই হচ্ছে পর্নোগ্রাফি। যদি বলেন কেমন করে, America, London, Britain, Japan, German, France, এগুলো হচ্ছে সেক্স ফ্রি দেশ।
রাস্তায় একটা মেয়েকে পছন্দ এলো, তুমি সাইডে গিয়ে সেক্স করে নাও গাছতলায়, কোনো বাধা বিঘ্ন নাই। জোরে বলুন না নাউজবিল্লাহ। একবার সবাই বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই যুগ ভারতে আসার আগে আল্লাহ তুমি তার আগে তুলে লিও আমাদের, তার আগে তুলে লিও। কেন? দু হাজার ত্রিশ সালের মধ্যে ওর থেকেও খারাপ অবস্থা আসবে ভারতবর্ষে। পর্নোগ্রাফি আম করে দেওয়া হয়েছে ফেসবুক থেকে শুরু করে সব জায়গায়। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, পর্নোগ্রাফি আম করে দেওয়া হয়েছে, ব্যভিচার আম করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট সমকামিতার রায় দিয়ে ফেলেছে। আপনারা জানেন, একটা তথ্য দিয়ে যায়, সব থেকে বেশি মুসলিমদের সমকামিতায় লিপ্ত আছে মুর্শিদাবাদের ছেলে মেয়েরা, সব থেকে বেশি। রাগ করেন না, যদি কোনো যুবক আমার কাছে প্রুফ চান, মাশাআল্লাহ, নারাই তাকবীর। একজন ভাই বেনামে পাঁচ হাজার টাকা দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ ওনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। বিসমিল্লাহ। আমি নাম করব না, আপনাদের মুর্শিদাবাদেরই কলেজের স্টুডেন্টরা আমার সঙ্গে দেখা করেছে, কোথায় করেছে বলবো না, কোথাকার কলেজের ছেলে বলবো না, তারা আমাকে অনেকগুলো প্রুফ দিয়েছে। আপনাদের লালবাগ এলাকার ছেলে আছে, নতুন গ্রামেরও ছেলে আছে, আপনার কাটরা মসজিদের ওখানকারও ছেলে আছে, দৌলতাবাদেরও ছেলে আছে, বেলডাঙ্গার অনেক ছেলে আছে, আপনার ধুলিয়ানের ছেলে আছে। এরা সব সমকামিতায় লিপ্ত আছে। একটা গ্রুপ খুলেছে, সেই গ্রুপটা চাইনা তৈরি করেছে অ্যাপসটা, সেটার নাম হচ্ছে ব্লুড। যাদের ছেলেরা কলেজে পড়ে, যাদের মেয়েরা কলেজে পড়ে, আপনি গিয়ে জলসা থেকে গিয়ে রাতের বেলায় মোবাইলটা কেড়ে নেবেন, দিয়ে বলবেন অ্যাপসগুলো খুলে দেখা, মোবাইলটা লকটা খোল, অ্যাপসগুলো ঘাঁটবেন। যারা শিক্ষিত আছেন, যদি ব্লুট ব্লুট বলে অ্যাপসটা পান, জানবেন আপনার ছেলে সমকামিতে লিপ্ত আছে, আপনার ছেলে সমকামিতে, তাকে কড়াভাবে ধরুন। এই পুরো নতুন গ্রামে যদি একটা ছেলে এই পাপে লিপ্ত থাকে, তার বাদাউলতে আল্লাহ গোটা নতুন গ্রামকে ধ্বংস করে দিবে।
এই পাপের কারণে একটা জাতিকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছে, রুটির মতো। মানুষ, এই আপনার ছেলেদিকে আমি বলি, অনেক জলসাই বলেছি, ছেলেদিকে মোবাইলে কার্টুন দেখতে দিবেন না। কি দেখতে? কার্টুন, ফিল্ম, সিরিয়াল, এইগুলোর দ্বারা ডিপ্রেশনে আসে, ব্রেনে বসে। বাচ্চা ছেলে, আমি আমার মাদ্রাসায় একটা ছেলে এসে বসেছে, তার মেয়ের হাতে মোবাইলটা ধরিয়ে দিয়েছি। বলে কি দেখছিস নিয়ে আয়। দেখছি একটা কার্টুন দেখছে। কার্টুনটা কি? শাশুড়ি বউয়ের ঝগড়া দেখছে কার্টুনের মাধ্যমে। বউকে কিভাবে শাশুড়ি জ্বলাচ্ছে, শাশুড়ি কিভাবে জ্বলাচ্ছে, ওই বাচ্চা মেয়েটার ব্রেনে ওই জিনিসটা বসবে এবং ওই আখলাক আর চরিত্রটাই আসবে বড় হলে, যদি ওটা থেকে যায়। একটা ছেলে যদি কন্টিনিউ মারামারি দেখে, মার্ডার দেখে, হ্যাঁ, খুন খারাপি ফিল্ম দেখে, সিরিয়াল দেখে, খুন খারাপি, তার মধ্যে মাইন আসবে, মারামারি এবং মার্ডার করার মাইন্ডটা আসবে। আর আপনার ছেলেকে যদি নামাজের তালিম দেন, কন্টিনিউ সে যদি নামাজ পড়ে, ইসলামের কালচার নিয়ে থাকে, তো তার মধ্যে ওই কালচারটাই তার মধ্যে চিরজীবন থেকে যাবে। কোরআনের হাফেজরা মুখস্থ হয় কি করে জানেন? আলিফ লাম মিম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি বিল গায়বি বিল গায়বি বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দেখে দেখে কুড়ি বার তিরিশ বার মাশাআল্লাহ আরো পাঁচ হাজার টাকা বেনামে এসছে। আল্লাহ তাআলা উনাদের দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই, অতিরিক্ত রটার কারণে ওইগুলো আমাদের জেহেনে, হাফিজে কোরআনদের জেহেনে বসে গেছে অতিরিক্ত। এরপর বলে দিই, যখনই কোনো হাফেজ এই রটাটা বন্ধ করে দেয়, পড়াটা বন্ধ করে দেয়, তার জেহেন থেকে কোরআনের আয়াতটা উড়ে যায়।